ফেসবুক অ্যাকাউন্টে অথবা ফেসবুক আইডিতে এভাবে আপনারা ফলো বাটন add করবেন কিভাবে। তো এই ভিডিওতে আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দেব কিভাবে ফেসবুক অ্যাকাউন্টে ফলো বাটন add করতে হয়। তো আপনি যদি ফেসবুক অ্যাকাউন্টে ফলো বাটন add করতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করেন। তো আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে ফলো বাটন add করার জন্য আপনারা ফার্স্ট অফ অল চলে যাবেন আপনার ফেসবুক অ্যাপসে। তো আপনারা ফেসবুক অ্যাপ্লিকেশনে আসার পরে আপনারা এখান থেকে দেখতে পারবেন এখানে থ্রি লাইন অথবা প্রোফাইল লোগো। তো আপনারা এখান থেকে এই প্রোফাইল লোগো অথবা থ্রি লাইনে ক্লিক দিবেন। সো এখান থেকে আপনাদের একাধিক ফেসবুক অ্যাকাউন্ট থাকলে আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা ফেসবুক অ্যাকাউন্টে ক্লিক দিবেন। তো আপনারা ফেসবুক প্রোফাইলে আসার পরে আপনারা এখান থেকে দেখতে পারবেন এডিট প্রোফাইলের ডান দিকে থ্রি ডট বলে একটি অপশন। তো আপনারা এখান থেকে এই থ্রি ডটে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা ফার্স্টে ভিউএস করে নেবেন। তো আপনারা এই ভিউএসে ক্লিক দিবেন। তো ভিউএসে ক্লিক দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। সো এখান থেকে আপনারা এখন সরাসরি এখান থেকে ব্যাক হয়ে যাবেন। তো ব্যাক হয়ে যাওয়ার পরে আপনারা এখান থেকে এই লোগোতে ক্লিক দিবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস শো হবে। সো এখান থেকে আপনারা এভাবে স্ক্রল করে দেখতে পারবেন এখান থেকে 2 নম্বরে একটি অপশন সেটিং অ্যান্ড প্রাইভেসি। তো আপনারা এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পারবেন এরকম অনেকগুলো অপশন চলে আসবে। তো এখান থেকে আপনারা সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচের দিকে দেখতে পারবেন সেটিংস। সো আপনারা শুধু সেটিংস অপশনে ক্লিক দিবেন। তো আপনারা সেটিং অপশনে ক্লিক দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। সো এভাবে আপনারা নিচের দিকে এভাবে আপনারা স্ক্রল করবেন। তো নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন এখান থেকে how people find and contact you. তো আপনারা এই অপশনে ক্লিক দিবেন। তো আপনারা ভালোভাবে এই অপশনটি আপনারা দেখে নেবেন। তো আপনারা এই অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস শো হবে। সো এখান থেকে দেখতে পারবেন how can send you friend request. তো এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনাদের এভরিওয়ান সিলেক্ট থাকবে। তো এখান থেকে আপনারা ফ্রেন্ড অফ ফ্রেন্ড করে নেবেন। তো আপনারা এখান থেকে দেখতে পারবেন দুইটা অপশন চলে এসেছে। তো এখান থেকে আপনারা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস সিলেক্ট করে নেবেন। তো দেখতে পারলেন আমার এই অপশনটি অ্যাড হয়ে গেল। তো এখান থেকে আমি এখন ব্যাক হয়ে যাব। তো ব্যাক হয়ে যাওয়ার পরে আবার এখান থেকে আরও একটি অপশন আপনারা এখান থেকে দেখতে পারবেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট। তো আপনারা ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্টে ক্লিক দিবেন। তো আপনারা ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্টে ক্লিক দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন এখান থেকে who can follow me একটি অপশন। তো আপনারা এই অপশনটি দেখতে পারবেন ফ্রেন্ডস। তো আপনারা এই অপশনটি পাবলিক করে নেবেন। তার জন্য আপনারা এখান থেকে এই অপশনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে দেখতে পারবেন দুইটা অপশন চলে এসেছে। তো আপনারা ফার্স্টে দেখতে পারবেন পাবলিক। তো আপনারা এখান থেকে এই পাবলিক সিলেক্ট করে নেবেন।
তো দেখতে পারলেন পাবলিক সিলেক্ট হয়ে গেল। তারপর এভাবে আপনারা নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন এখান থেকে আরও একটি অপশন। তো আপনারা এখান থেকে পাবলিক প্রোফাইল ইনফোতে ক্লিক দিবেন। তো এখান থেকে দেখতে পারবেন ফ্রেন্ডস রয়েছে, তো এটা আপনারা পাবলিক করে নেবেন। তো পাবলিক করার জন্য এই ফ্রেন্ডসে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন নিচের দিকে অনেকগুলো অপশন চলে এসেছে। তো আপনারা দেখতে পারবেন ফার্স্টে পাবলিক অপশন রয়েছে, তো আপনারা এখান থেকে পাবলিক সিলেক্ট করে নেবেন। তো পাবলিক সিলেক্ট করে নেওয়ার পরে আপনাদের সম্পূর্ণ কাজ হয়ে গেছে। তো এখন আপনারা আপনাদের প্রোফাইলে ব্যাক হয়ে যাবেন। তো প্রোফাইলে আসার পরে আপনারা এখান থেকে আবার এই থ্রি ডটে ক্লিক দিবেন। তো থ্রি ডটে ক্লিক দেওয়ার পরে আপনারা ভিউএসে ক্লিক দিবেন। তো ফাইনালি দেখতে পারলেন আমি আমার ফেসবুক অ্যাকাউন্ট অথবা ফেসবুক আইডিতে আমি ফলো বাটন add করে নিয়েছি। তো আপনাদেরকে আমি প্রমাণসহ দেখিয়ে দিলাম ফলো বাটন add করে। তো এখন থেকে আপনারা এই নিয়মটি ফলো করলে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে অথবা ফেসবুক আইডিতে ফলো বাটন add করতে পারবেন। তো এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং আপনি যদি সামান্য কিছু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে অলওয়েজ থাকবেন।